ফের শিয়ালদা শাখায় বহু ট্রেন বাতিল, আর এর ফলে টানা 4 দিন যাত্রীদের ভোগান্তির আশঙ্কা। বৃহস্পতিবার বিজ্ঞপ্তি জারি করে ট্রেন বাতিলের কথা জানিয়েছে পূর্ব রেল। রেলের তরফে জানানো হয়েছে, আগামী 1 মার্চ থেকে 4 মার্চ পর্যন্ত দমদম স্টেশনে নন ইন্টারলকিংয়ের কাজ চলবে। এই সময়ের মধ্যে ট্রেন পরিষেবা আংশিক ব্যাহত হবে। তবে বিভিন্ন ট্রেন পুরোপুরিভাবে বাতিল থাকবে শুধু শনিবার এবং রবিবার। নিরাপদ সুরক্ষিত ট্রেন চলাচলের জন্য এই প্রক্রিয়া গুরুত্বপূর্ণ বলে দাবি করেছে রেল। রেলের তরফে ট্রেন বাতিলের যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে লোকাল ট্রেনের পাশাপাশি এক্সপ্রেস ট্রেনও রয়েছে। শিয়ালদা থেকে রানাঘাট, হাবড়া, হাসনাবাদ, ডানকুনি, মধ্যমগ্রাম, দমদম ক্যান্টনমেন্ট, দত্তপুকুর, বারাসাত, গোবরডাঙ্গা, ব্যারাকপুর, নৈহাটি, বর্ধমান, কাটোয়া, বজবজ, ঠাকুরনগর এবং বনগাঁ পর্যন্ত আপ এবং ডাউন লাইনে যে ট্রেন চলাচল করে শনিবার 2রা মার্চ তার একটি বড় অংশ বাতিল করা হয়েছে। ওই দিন ট্রেন চলবে না Sealdah Asansol intercity express, Sealdah Suri MEMU express এবং শিয়ালদা জঙ্গিপুর রোড এক্সপ্রেস। রবিবার অর্থাৎ 3 মার্চ শিয়ালদা শাখায় বাতিল থাকছে রানাঘাট, হাসনাবাদ, হাবড়া, ডানকুনি, গোবরডাঙ্গা, দত্তপুকুর, নৈহাটি, ব্যারাকপুর, বর্ধমান এবং কাটোয়া লোকালের আপ এবং ডাউন ট্রেন। এছাড়া ওই দিন শিয়ালদা সিউড়ি মেমু এক্সপ্রেসটিও বাতিল করা হয়েছে। শুক্রবার থেকে সোমবার পর্যন্ত 4 দিন শিয়ালদা শাখায় ট্রেনের বিভিন্ন ট্রেনের সময় এবং গতিপথ পরিবর্তন করা হচ্ছে। বিশেষ পরিস্থিতিতে মহিলাদের জন্য নির্দিষ্ট ট্রেন সাধারণ EMU হিসেবে চালানো হবে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বনগাঁ বারাসাত লোকাল শিয়ালদা পর্যন্ত চলবে। বনগাঁ শিয়ালদা লোকাল চলবে বারাসাত পর্যন্ত। কল্যাণী সীমান্ত লোকাল কল্যাণী স্টেশন পর্যন্ত চলবে। শনিবার এবং রবিবার চক্ররেল পরিষেবাও বন্ধ রাখা হচ্ছে। রেলের তরফে যাত্রীদের উদ্দেশ্যে পরামর্শ, এই দুদিন রেলযাত্রার পরিকল্পনা থাকলে আগে থেকে ট্রেন বাতিল রয়েছে কিনা তা জেনে নিতে হবে। ট্রেন বাতিলের তথ্য জানা যাবে নিকটবর্তী রেল স্টেশন কিংবা রেলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে।